রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেক কিছু বলবো তোমাদেরকে। তো বেশ কিছুদিন থেকে আমি একটা সাপ দেখছি, বেশ কদিন থেকে, মানে তিন চার দিন হবে আর কি। তো সাপটা অনেক বড় সাপটা, তো কদিন থেকে প্রচণ্ড আমি এই সাপটা অনেক দেখছি। তো আজকে আমি কি করেছি, সকাল সকাল মনস্থ করে নিয়েছিলাম রাত্রেবেলায় যে আজকে মাকে দুধ কলা দিব। তো শুনেছিলাম যে বেশি সাপ দেখলে মাকে দুধ কলা দেখলে মা আর দেখায় না। তো আজকে আমি তাই জন্য আজকে দুধ সকাল সকাল উঠে আগে স্নান করেছিলাম, ভালো করে ঘর টর ভালো করে মুছে ঝাড় দিয়ে ভালো করে হচ্ছে কাপড় টাপড় কেচে বাড়ি ঘর সব পরিষ্কার করে এখন আমি স্নান করে চলে আসলাম ঘরের মধ্যে। তো এখন গপুকে স্নান করাবো। তো তারপর হচ্ছে কি বলে তোমার হচ্ছে দুধ কলাটা আনবে আমার বর, তারপর আমি মাকে দুধ দেবো। ততক্ষণ আর কি বসে থাকতে হবে আমাকে। তো যাদের আর কি ঘন ঘন সাপ দেখো তারা অবশ্যই মাকে দুধ কলা দিয়ে দিও, তাহলে মা আর দেখাবে না।
তো এই যে দেখো গপুকে স্নান করিয়ে দিয়েছি, ওকেও স্নান করিয়ে দিলাম। তো দেখি এখন আমার হাজব্যান্ড কখন দুধ কলা নিয়ে আসে। আর একটা বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার ছিল, জুলাই মাসের ছ তারিখে একাদশী রয়েছে। এই একাদশীটির নাম হচ্ছে সফলা একাদশী। তার জন্য সবাই করবে, তোমাদের ইচ্ছা পূরণ হবে। এই একাদশীটা করলে মনের সব ইচ্ছা পূরণ হয়, তোমরা যা চাবে তাই পাবে। তার জন্য বলছি এই একাদশীটা অবশ্যই করো, কারণ একাদশীর থেকে বড় ব্রত কিছুই হতে পারে না। তো অবশ্যই করবে। আর আমি কিন্তু বারো আমার আমার এক বছর হলো আমি বারো মাসে বারোটাই বারো বারো মাসে চব্বিশটাই করি। কিন্তু একাদশী আমি না করলে আমাকে নিজেকে মনে হয় আমি খুব পাপী হয়ে গেছি, নিজেকে মনে হয় আমি খুব পাপ করছি। একাদশীটা করলে মনের একটা খুব একদম ভিতর থেকে আমি একটা শান্তি মনে করি নিজেকে। একাদশী করলে শরীরের জন্য খুবই ভালো আর মনের দিক থেকেও খুব ভালো। আর আমার ভিডিওটা কোথায় কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। আর হচ্ছে যারা যারা আর কি একাদশী করো অবশ্যই কিন্তু বলবে। তো সকাল সকাল কৃষ্ণ প্রণাম সবাই করে নিই, চলো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটা হচ্ছে আমাদের কৃষ্ণ প্রণাম। তো এই মন্ত্রটা বলেই প্রণাম করতে হয়। তো সবাইকে রাধে রাধে। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও হরিনাম করবেন, হরি জপ করবেন, হরিকে ডাকবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।